আপডেট নিয়ে। চায়না সাগরে তৈরি হচ্ছে প্রবল ঘূর্ণিঝড়, এটি ব্যাপক আকারে আঘাত আনতে পারে চীনার একাধিক বিভাগীয় জেলায়। এছাড়াও কিন্তু আগামী 28 তারিখে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সংখ্যা রয়েছে। এছাড়াও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে বাংলাদেশের কিছু কিছু বিভাগীয় জেলায় ভোগান্তির রেশ দেখা যেতে পারে। এছাড়াও আর কিছুক্ষণের মধ্যে আজ 26 তারিখ কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। এরই মাঝে কিন্তু আগামী 28 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে বাংলাদেশ ও দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ 25 তারিখ এবং আগামীকাল 26 তারিখ এবং 27, 28 তারিখে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আজ 26 তারিখে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের মেহেরপুর এবং খুলনা এবং এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, দুপুর থেকে কিন্তু চকরিয়া, নাইখাগড়াছি, থানচি, চট্টগ্রাম এবং বান্দরবানের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কুমিল্লা, ফরিদগঞ্জ এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এবং খুলনা, সাতক্ষীরার আশপাশের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও লোহাগড়া, যশোর, খুলনা, ফরিদপুর এবং শৈলকুপা, চুয়াডাঙ্গা, মেহেরপুরের আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এর আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাসমূহে মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা বিকালের দিকে চলে যাচ্ছি। আজ বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু মেঘলা আকাশ সহ বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে সন্ধ্যা থেকে রাত পেরিয়ে কিন্তু রাত ২টা থেকে ১২টা থেকে ২টার ভেতরে, ১২টা থেকে ২টার ভেতরে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলা এবং আসামের কিছু কিছু জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা ২টো ৩টা পেরিয়ে দেখে নিতে চাই। ২টা থেকে ৩টার ভেতরে রংপুর বিভাগের জেলায়, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এক চপা। এছাড়াও ধানবাদ, কলকাতা, খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা এর আশপাশের জেলা, ঢাকা এর আশপাশের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। এছাড়া এই মুহূর্তে 26 তারিখের সকালে আমরা দেখে নিতে চাই। 26 তারিখের সকালে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাসমূহই। এছাড়াও এই মুহূর্তে আমরা 26 তারিখের দুপুরে রয়েছি। 26 তারিখের দুপুরে কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনার কিছু কিছু জেলা জুড়ে এবং চট্টগ্রাম, কুমিল্লার কিছু কিছু জেলা জুড়ে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ পুরোপুরি মেঘলা আকাশে ঢেকে যেতে পারে। এছাড়াও কিন্তু ক্রমশ ছিটেফোঁটা থেকে মাঝে ধরনের বৃষ্টি দেখা যেতে পারে খুলনা, বরিশাল এবং কুমিল্লা বিভাগের এবং ঢাকা বিভাগের কিছু কিছু জেলা এবং ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কিছু কিছু জেলা জুড়ে এবং কলকাতার কিছু কিছু জেলা জুড়ে। এছাড়াও কিন্তু রংপুর এবং চট্টগ্রাম এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাসমূহই মাঝারি থেকে ভারী বৃষ্টি একচোপা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা 26 তারিখের দুপুর পেরিয়ে সকালের দিকে দুঃখিত, দুপুর পেরিয়ে সন্ধ্যার দিকে, দুপুর পেরিয়ে সন্ধ্যার দিকে কিন্তু আংশিক মেঘলা সহ ক্রমশ আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং বিকাল পেরোতেই কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, রাত গড়াতেই কিন্তু আবারও রাত ১২টা থেকে ১টার ভেতরেই ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি বজ্রসহ দেখা যেতে পারে এবং দমকা ঝড় যেতে পারে এবং এদিকে আলিপুর, দোহার এবং গোয়ালপাড়ার আশপাশের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। 27 তারিখের ভোর ৪টা থেকে ৫টার ভেতরে কিন্তু রংপুর বিভাগের জেলায় ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং সিলেট বিভাগের কিছু কিছু জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং এছাড়াও কিন্তু বাদবাকি জেলাসমূহ কলকাতা, ধানবাদ, রাজশাহী, ঢাকা, খুলনা, মেহেরপুর, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এর আশপাশের জেলায় আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। 27 তারিখের সকাল থেকেই কিন্তু 10টা 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে এবং 12টা পেরিয়ে একটা থেকে কিন্তু আবারও মেঘলা আকাশ শুরু হয়ে যেতে পারে খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, পূর্ণিয়ার আশপাশের জেলায়। এছাড়াও কিন্তু বরিশাল এবং কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের জেলায় বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ঢাকা এবং এছাড়াও কিন্তু মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়ার আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রাজশাহী, পূর্ণিয়া, রংপুর এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে 27 তারিখের সন্ধ্যায় চলে যাচ্ছি। 27 তারিখে কিন্তু রাতের ভেতরে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু রাজশাহী এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় এবং ঢাকার কিছু কিছু অংশ জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নয়, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। মাঝারি ধরনের বৃষ্টিও দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রাত 12টা থেকে 1টা 2টার ভেতরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক বিভাগের জেলায়। 27 তারিখের রাত 1টা থেকে 2টা 3টার ভেতরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, লাখাই, মৌলভীবাজার এবং জকিগঞ্জের আশপাশের জেলা জুড়েই কিন্তু এবং খাগড়াছড়ির আশপাশের জেলায় জুড়েই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এবং এছাড়াও কলকাতা, ধানবাদ, পূর্ণিয়া এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এসব বিভাগীয় জেলার সময়ের আকাশ কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে, তবে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে সকাল ভোর 4টা থেকে সকাল 7টার ভেতরে কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগ ছাড়িয়ে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সিলেট বিভাগের জেলায়, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি মৌলভীবাজারের আশপাশের জেলায় দেখা যেতে পারে এবং খাগড়াছড়ির আশপাশের জেলায়। এবং এদিকে কিন্তু 28 তারিখের সকাল 8টা থেকে 10টা 11টার ভেতরে কিন্তু ঢাকা বিভাগের জেলায় ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ক্রমশ কিন্তু এই মেঘমালাগুলো অতি ভারী বৃষ্টি বয়ে আনতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব নরসিংদী, হোমনা, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার এবং শিবচর এবং মাদারীপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়া এবং এছাড়াও কিন্তু কালিহাতী, সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি এবং বগুড়া, নন্দিয়াগ্রাম এবং এর আশপাশের জেলায় কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং শৈলকুপা, যশোর, লোহাগড়া এবং সাতক্ষীরা কিছু কিছু জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং পিরোজপুরের আশপাশের জেলা জুড়েই, ফরিদগঞ্জের আশপাশের জেলা ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং গাইবান্ধা, বগুড়া এর আশপাশের জেলায় ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। আগামী 28 তারিখের 28 তারিখে দুপুর থেকেই কিন্তু এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে। কলকাতা, হলদিয়া, হলদিবাড়িয়া, খড়গপুরের আশপাশের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দুপুর থেকেই শুরু হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু কলারোয়া, সাতক্ষীরা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় এবং এছাড়াও কিন্তু আলিপুর, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি আর আশপাশের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ক্রমশ কিন্তু বিকাল থেকে আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে কিছু সময় এবং রাত গড়াতেই কিন্তু আবারও মেঘলা আকাশ দেখা মিলতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি। এবং আমরা এই মুহূর্তে 29 তারিখের সকালে চলে যাচ্ছি। 29 তারিখের সকালে কিন্তু মেঘলা আকাশ সহ খুলনা, বরিশাল, কলকাতাতেই ভারী বৃষ্টি দেখা যেতে পারে মাঝারি থেকে। এছাড়াও কিন্তু সকাল থেকে দুপুর গড়াতেই কিন্তু আবারও রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কলকাতা, ধানবাদ আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই সপ্তাহ জুড়ে কিন্তু আমরা এই মুহূর্তে আবহাওয়া দেখে নিলাম। তো প্রিয় বন্ধুরা, 30 তারিখে কেমন থাকতে পারে? 30 তারিখেও কিন্তু মেঘলা আকাশ সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং দুপুর গড়াতেই কিন্তু আবারও চট্টগ্রাম বিভাগের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।